নবীজি যে লাঠি বা আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন এটা সত্য কিনা এবং এ ব্যাপারে আসলে আছে কিনা মানে বেইমানেরা এসে যারা ইমানদার না নবীজিকে পরীক্ষা করতে চেয়েছিলেন এবং মোহাম্মদ রসুল্লাহ সাল আলাইহালামকে আল্লাহ তালা যে মজেজা দান করেছিলেন সেগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মজেজা হচ্ছে চাঁদ বিভাজন করা তো মক্কার মানুষের সামনে স্পষ্ট এ ঘটনা ঘটেছিল চাঁদের দুই খণ্ডের মধ্যে হেরা পাহাড়ের চূড়া থেকে দেখা যাচ্ছিল যে দুই খণ্ডের এক খণ্ড পাহাড়ের এক পাশে আর আরেক খণ্ড আর এক পাশে হিজরতের আগের ঘটনা মক্কার কাফেরান নবীজি সাল্লাহ লাফ আলি কাছে এসে এমন একটি নিদর্শন দাবি করলো আনাসারা দিল আতাল থেকে বর্ণিত যে মক্কাবাসী আল্লাহ রসু সাল্লাহ লাফ কাছে নিদর্শন দেখতে চাইলেন তখন তিনি কি নিদর্শন দেখাবেন কাফেররা বললো যে আপনি চাঁদ দ্বিখণ্ডিত করে আমাদেরকে দেখান মক্কাবাসী দেখলো আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদ যে অবস্থায় ছিল এই চাঁদকে দুই ভাগে বিভক্ত করলেন মক্কাবাসী দেখলো চাঁদ বিভাজিত হয়ে হেরা পাহাড়ের দুই দিকে চলে গিয়েছে এবং চাঁদের দুই খণ্ডের মাঝে হেরা পাহাড় দেখা যাচ্ছে বুখারি মুসলিমের হাদিস কিন্তু এটা আব্দুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাহ আলী আসসালামের যুগে চাঁদ দুটি খণ্ডে বিভক্ত হয়ে গিয়েছিল চাঁদের একটি খণ্ড ছিল পাহাড়ের উপর আর একটি ছিল পাহাড়ের নিচে আল্লাহ রসুল সাল্লাহ তখন বললেন তোমরা সাক্ষী থাকো সৈব বুখারি এবং মুসলিমের হাদিস অস্বীকারের কোনো সুযোগ নেই আরেকটি বর্ণনা এসেছে ইবনে মাসুদ রাদি আল্লাহ বলেছেন আমি হেরা পাহাড়কে চাঁদের দুই খণ্ডের মধ্যে দেখেছিলাম এই মজেজা কেয়ামতের আলামত সমূহের মধ্যে অন্যতম কেয়ামতের আলামত সমূহের মধ্যে পাঁচটি ইতিমধ্যে সংগঠিত হয়েছে সেগুলো হচ্ছে মক্কায় ধোয়া আচ্ছন্ন হওয়া চাঁদ দ্বিখণ্ডিত ধ্বংস হওয়া সবগুলো কিন্তু ঘটেছে মক্কার কাফেররা চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার নিদর্শন যখন তারা দেখলো দেখার পরে বললো যে এটা তো জাদু তারপরেও তারা কিন্তু ইমান আনেন নাই এবং বর্তমান পৃথিবীর যে বিজ্ঞানীরা যারা চাঁদ নিয়ে গবেষণা করেন চাঁদ দেখেন চাঁদে যারা গিয়েছেন এবং এখান থেকে যারা চাঁদ অবজার্ভ করেন তারা বলেন যে চাঁদের মধ্যে ফাটলের দাগটা এখনো নাকি আছে যেহেতু আমি দেখি নাই চাঁদে গিয়ে সুতরাং বৈজ্ঞানিক বা বিজ্ঞানী যারা আছে তাদের কথাটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম কিন্তু এখনো ফাটা আছে কি না নাই সেটা পরের বিষয় যেহেতু বোখারি মুসলিমের হাদিস হচ্ছেন অভিজিৎ চাঁদ দ্বিখণ্ডিত করেছিলেন এটা অস্বীকারের কোনো সুযোগ নেই আল্লাহান আমাদের সবাইকে বোঝার তফিক দান করুন